হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো একটা পার্ক, যে পার্কটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো, চারিদিকে এত সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো গোছানো, সেটা দেখতেই পাচ্ছ। তো সামনের দিকে এগিয়ে যায়, দেখতে পাচ্ছ রাস্তাটাও খুব সুন্দর। এখানে কিন্তু অনেক দেশ থেকে বা বাইরের দেশ থেকে যেমন মানুষ আসে, তেমন এখানকার স্থানীয় মানুষও এখানে আসে। তো এই জায়গাটা এত সুন্দরভাবে সাজানো গোছানো, তো দেখতেই পাচ্ছ যে গাছগুলো কি সুন্দর করে সাজানো আছে, গোলাপ গাছগুলো। আর এখানে আছে একটা ঘর, দুইটা ঘর করেছে, কিন্তু খুব সুন্দর। এই জায়গাটা নাম দেওয়া হয়েছে জঙ্গল পার্ক, তার কারণ এইখানে কিন্তু অনেক বড় একটা জঙ্গল আছে। তো জঙ্গলের মধ্যে যাব, তো জঙ্গলে কি কি আছে, কি হয়, কতটায় মানুষ ওখানে যায়, তোমাদের আজকে দেখাবো। তো এই তো দেখতে পাচ্ছ পাশেই যে জঙ্গলটা, এই জঙ্গলটা কিন্তু খুব সুন্দর ঘাস দিয়ে সাজানো গোছানো। এখানে কিন্তু বাচ্চারা তেমন একটা আসে না, কিন্তু এখানে বড় মানুষ অনেকটা দেখা যায়। তো এখানে ঢুকে দেখতে পাচ্ছ যে জায়গাটা কতটা সুন্দর। এখানে কিন্তু অনেক জায়গাতে অনেক স্থাপনা তৈরি করা হয়েছে, যেমন বাঘ বা সামনে তো দেখলে জিরাফ, আর মাঝখানে মাঝখানে এরম একটা সুন্দর জায়গা। তো এখানে এসে তোমরা বসতে পারো, এখানে গল্প করার জন্য খুব সুন্দর জায়গা। পরিবেশটা তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি কোন জায়গার কথা বলছি, আর এই জায়গাটা কতটা সুন্দর করে সাজানো গোছানো। তো বন্ধুরা, এখানে এত পরিমাণের গাছ তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটাতে আছে, তাতে করে মনে হচ্ছে যেন আমি একটা জঙ্গলের মধ্যে চলে এসেছি। এখানে কিন্তু অনেক পরিমাণের মানুষ আসে, দেখা যাচ্ছে যে এই জঙ্গলের মধ্যেও বসে বসে গল্প করছে। তো যাই হোক, এই জঙ্গলটার মাধ্যমে তোমাদের দেখাতে পারলাম যে গাছপালা দিয়ে সাজানো গোছানো হলে কতটা সুন্দর হতে পারে একটা পার্ক। তো যাই হোক, এই যে পার্কের ভেতরটা এত সুন্দর যে পার্ক হতে পারে, তোমরা এই পার্ক দেখলে বুঝতে পারবে। এই পার্কের স্থান মূলত কলকাতা ইকো পার্ক নামে এটা পরিচিত। কিন্তু এর আগেও তোমাদের ইকো পার্কে ভিডিও দিয়েছি, যার মাধ্যমে তোমাদের দেখিয়েছি যে ইকো পার্কের সেই দিঘের চারিপাশ, কিন্তু তার পাশেও যে একটা সুন্দর জায়গা আছে সেটা তোমাদের দেখাচ্ছি। তার কারণ আমি একবারে দিতে পারিনি, অনেক লং হবে ভিডিওটা, আর এত পরিমাণে জায়গা যে একদিনে কভার করা সম্ভব না, সেজন্য ছোট ছোট আকারে তোমাদের দিচ্ছিলাম। তো আজকে যেটা দেখাচ্ছি খুবই ইন্টারেস্টিং জায়গা, তোমরা এখানে আসতে পারো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এই যে আমি যে জায়গাতে উঠলাম, এই জায়গার চারিপাশের ওয়ালগুলোতে কিন্তু সুন্দর কারুকার্য দিয়ে বিভিন্ন জিনিস আঁকানো আছে, যে বিভিন্ন মূর্তি বা গাছপালা বিভিন্ন জিনিস আঁকানো হয়েছে। তার সাথে সাথে এইগুলা কিন্তু অনেক প্রাচীন ইতিহাস বহন করে। তো দেখতে পাচ্ছ পাঁচিলগুলো খুব সুন্দর, আর এখানে আসলে ভিতরে কিন্তু অনেক বসার জায়গা আছে। তো এই যে এই সুন্দর জায়গাটা তোমাদের দেখাচ্ছি, এর জন্য অবশ্যই বন্ধুরা আমার এই ভিডিওতে একটা লাইক তো অবশ্যই করে দিও এবং তার সাথে সাথে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে করে তোমাদের বন্ধুরাও দেখে উপকৃত হতে পারে। পরবর্তীতে কলকাতাতে আসলে ইকো পার্ক নামে একটা পার্ক আছে, সে সম্বন্ধে সে যাতে ধারণা পায়। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজানো গোছানো এই যে এই জায়গাটা আমি শেষ পর্যন্ত দেখালাম এবং এখন বের হব। তো এই জায়গাটাতে আসলে তোমার নিজের কাছে ধাঁধা লেগে যাবে যে দিক দিয়ে এসেছি আর কোন দিক দিয়ে বের হব। তো সুন্দর একটা জায়গা তোমাদের দেখাতে পারলাম, এর জন্য কিন্তু আমার মনের কাছে ভালো লাগছিল। আর এই জায়গাতে প্রচুর পরিমাণে মানুষ আসে বিকেল টাইমে। তো এখন মূলত সবে সবে ইকো পার্কটা খুলেছে, তো সেই জন্য দেখতে পাচ্ছ যে তেমন একটা মানুষ এই জায়গাতে নেই। তবে ফাঁকা অবস্থাতেই আমার কিন্তু খুব ভালো লাগছিল।
একটা জিনিস তোমাদের বলে রাখি, ইকো পার্কে আসতে হলে তোমাদের কিন্তু ইকো পার্কের যে গেট ফি সেটা কিন্তু তিরিশ রুপি, তোমরা সেই তিরিশ রুপি দিয়ে ভিতরে আসতে পারো। তো বন্ধুরা, এই তো আমি এই ভেতরে ঢুকেছিলাম, আর এই আশপাশটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছিল। আর তোমাদের এখন দেখাবো যে বাইরের অবস্থাটা, যেখানে যে বাচ্চারা এসে খেলাধুলা করতে পারবে এবং সময় কাটাতে পারবে, সেই জায়গাতে তোমাদের নিয়ে যাচ্ছি। আর পরিবেশটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। তো সামনে দেখতে পাচ্ছ এটা কিন্তু বাচ্চাদের জন্য, বাচ্চারা এখানে এসে খেলা করতে পারে এবং তাদের জন্য বিভিন্ন ধরনের দোলনা বলো বা এখানে বিভিন্ন ধরনের রাইড আছে, সেগুলো করতে পারবে। তো যাই হোক, এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যা কারা কারা এই ইকো পার্কে আসতে চাচ্ছ তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জেনে নিতে পারো কিভাবে আসবে। তো আমার তো ভালো লাগছিল ইকো পার্কটা, খুবই ভালো লাগে। তো যারা আসবে অবশ্যই কলকাতাতে আসলে একবার হলেও এই ইকো পার্কটা ঘুরে যেতে পারো। তো এর পরবর্তী ভিডিওতে তোমাদের দেখাবো এখানকার তাজমহল, বিভিন্ন ধরনের বিভিন্ন বাইরের জায়গার জিনিসগুলা। তো ওই যে দেখতে পাচ্ছ তাজমহল, ওই সেক্টরটাতে আমি পরবর্তীতে একটা ভিডিও করব। সেটা ভিডিওটা অনেকটা লং হয়ে গেল, আজকের মতন বিদায় নিতে হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো সবাইকে, আসসালামু আলাইকুম।